Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, 28শে পৌষ 1431 সাল, 13ই জানুয়ারি 2025। আপনারা শুনে নিন গুরুজি মনোজ কুমার মুখার্জির মুখে আজকের রাশিফল।
নমস্কার। জয় মা, জয় মা তারা, জয় মা কামাখ্যা। মা তারা ও মা কামাখ্যার আশীর্বাদে প্রত্যেকটি সংসারে সুখ ও শান্তি নেমে আসুক। শুরু করছি আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলি, কৃতজ্ঞতা। তার মানে যারা প্রাইভেট ফার্মে আছেন, এর যে সতীর্থ যারা আছেন, তাদের মধ্যে একটা কৃতজ্ঞতার সম্ভাবনা থাকবে। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজকের দিনে কিন্তু আপনাদের আর্থিক কোনো টানাপোড়েন হবে না। তার মানে আর্থিক যে জায়গাটা, কারোর কাছে ধার চাইতে হবে না, একটা সচ্ছলতার জায়গা থাকবে। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, একটু সাবধানে থাকুন। 9টা গ্রহ, 12টা রাশি, 27টা নক্ষত্রের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি আজকের দিনে কিন্তু মিথুন রাশি। এই জাতক এবং জাতিকাদের এই উদ্দেশ্যে সাবধান করছি, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজ সে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। আপনি যার জন্য যতই করবেন না কেন, আপনাকে আজকে অপবাদ পেতে হবে, হবে, হবে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আজকে পরোপকারী, মানে মানুষের উদ্দেশ্যে পাশে দাঁড়াবেন ভালো উদ্দেশ্যে, এবং তার সফলতা অর্জন করবেন এবং তার ফ্যামিলি থেকে আপনি একটা কৃতজ্ঞতার শিকার পাবেন। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে ফিয়ান্সি, যারা প্রেমিক প্রেমিকা, অবৈধ প্রণয়ের একটা ব্যাপার আছে। ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি একটা ভাষা আছে, যেখানে পাবেন অবৈধ সম্পর্ক, একটু সাবধানে থাকুন। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, যারা রাজনৈতিক প্রভাবিত আছেন, তারা কিন্তু আজকে ফেলিওর হবে, একটু সাবধানে থাকবেন, চেষ্টা করবেন। রাজনীতি নেতাদের কিন্তু কথার উপরে ডিপেন্ড করে, একটু সাবধানে থাকুন, কথার মধ্যে একটু মার্জিত ভাব রাখুন।
তুলা রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যে সন্তান, ছেলে অথবা মেয়ে, একটু রোগে ভোগার যে ব্যাপার, মানে অসুস্থতা, পীড়া একটু দেখা দিবে, অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের পুরনো যে রোগ ব্যাধি দেখবেন পিছনে শিরদাঁড়ায় লাগছে, গায়ে হাত পায়ে লাগছে, ওটা কিন্তু আজকে খুব একটা করবে না। মানে শরীরের দিক থেকে একটু সুস্থতা মা তারা, মা কামাখ্যার আশীর্বাদে কামনা করবে, আপনারা দেখবেন ভালো থাকবে। ধনু রাশির জাতক এবং জাতিকারা একটু সাবধানে চলাফেরা করবেন। একটা অ্যাক্সিডেন্টের ভয়ের ব্যাপার আমি দেখতে পাচ্ছি। ধনু রাশির জাতকরা এবং জাতিকারা একটু পথ চলাচল সাবধানে করবেন। অ্যাক্সিডেন্টের একটা ক্ষত জায়গা আসছে আমার নজরে, একটু সাবধানে থাকবেন। মকর রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, সাধু সঙ্গদের একটু সঙ্গ দেবেন। আপনাদের দেখবেন আজকের দিনে একটু সাধুরা আপনাদের পাশাপাশি আসবে। তো যেহেতু কুম্ভ মেলা চলছে, দেখবেন ওরা দান ধ্যানের মতো চাইবে, অবশ্যই পাশে থাকবে, সাহায্য করবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, হঠকারিতা ভাবে কোন রকম কোনো সিদ্ধান্ত নেবেন না, খুব সাবধানে থাকবেন। হঠকারিতা সিদ্ধান্ত that to be failure, decrease, decrease and decrease. খুব সাবধানে থাকবেন। মীন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের আজকে খুব ভালো দিন। যারা প্রাইভেট ফার্মে আছেন, আপনাদের যে বস আছেন ওনাদের একটা ভালো ব্যবহার পাবেন এবং দেখবেন বেতন বাড়িয়ে দেওয়ার একটা প্রবণতা থাকবে। মীন রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজকে আপনাদের ভালো দিন। সকলে ভালো থাকবেন। মা তারা ও মা কামাখ্যার আশীর্বাদে প্রত্যেকটি সংসারে সুখ ও শান্তি নেমে আসুক। চোখ রাখুন Manoj Kumar Mukherjee র ইউটিউব চ্যানেলে। আগামীকাল দৈনিক রাশিফল নিয়ে আসছি আবার আগামীকাল।
তাহলে শুনলেন তো বন্ধুরা, গুরুজি Manoj Kumar Mukherjee র মুখে আজকের রাশিফল। এমনই প্রতিদিন রাশিফলের আপডেট পেতে গুরুজির চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।